ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। অভিনেত্রী সম্প্রতি মাদককাণ্ডে জড়ানোর অভিযোগে সমালোচনার মুখে পড়েন তিনি। তানজিন তিশা সহ চারজন অভিনেত্রীর নাম উঠে আসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অনুসন্ধানে, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা করেছেন নেটিজনরা। এদিকে সম্প্রতি কালচারাল জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশের ২৩তম বিশেষ সম্মাননা পুরস্কার অনুষ্ঠানে তানজিন তিশা, সেখানে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তিনি। তানজিন তিশার মাদক সম্পৃক্ততায় যুক্ত থাকার বিষয়ে নিউজ করায় সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, কিছু সাংবাদিক ভাইদের বলতে চাই যে যাচাই বাছাই না করে সত্য মিথ্যা না জেনে নিউজ করবেন না। তিনি বলেন, মাঝে মধ্যেই যখন একজন আর্টিস্টকে নিয়ে একটা লেখেন তখন আপনাদের একটা বার মাথায় আসে না যে একজন শিল্পীর এটা পেশা, কিন্তু তার পেছনে তার একটা ব্যক্তিগত জীবন আছে, যে ব্যক্তিগত জীবনে তার পরিবার আছে, তার সমাজ আছে, বাবা মা আছে, ভাই বোন আছে। অভিনেত্রী বলেন, আসলে তাদের উপরে কি যায় সে ব্যাপারটা যদি আমরা একটাবার চিন্তা করি তাহলে অনেক নেগেটিভ হেডলাইন, অনেক নেগেটিভ নিউজ, অনেক কিছু আমরা আসলে আটকাতে পারবো। তিশা আরও বলেন, একজন শিল্পী যখন নেতিবাচক শিরোনামের শিকার হন তখন তার পরিবার ও সামাজিক জীবনে কী প্রভাব পড়ে সেটা অনেকেই ভাবেন না। আমাদের উচিত এসবের প্রতি সংবেদনশীল হওয়া।